যুক্তরাজ্যের বিভিন্ন এলাকা বন্যায় ভাসছে। ঘূর্ণিঝড় বার্টের কারণে বিপর্যস্ত যুক্তরাজ্যের বিভিন্ন এলাকা। সাউথ ওয়েলস এলাকায় মেজর ইনসিডেন্ট ঘোষণা করা হয়েছে। এদিকে হিথ্রো এয়ারপোর্টে অনেক ফ্লাইট বাতিল করা হয়েছে। 300 এলাকায় বন্যার ঝুঁকির কথা জানানো হয়েছে। এদিকে হলুদ সতর্কতা জারি করা হয়েছে Scotland, Wales, South East England এবং নর্দার্ন আয়ারল্যান্ডে। যেসব এলাকায় বন্যার পানি প্রবেশ করেছে তা বিপদসীমার ওপর দিয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড় বার্টে গতকাল 3 জন আর আজ 2 জনের মৃত্যুর খবর জানা গিয়েছে। তবে এখন পর্যন্ত সরকারি ডাটায় বিস্তারিত কিছু জানানো হয়নি। এদিকে বাতাসের গতি আগামী 2 দিন এমনই থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে মঙ্গলবার সকাল নাগাদ আবহাওয়া ভালো হতে থাকবে। অন্যদিকে ইংল্যান্ডের উত্তরাঞ্চলের শহর নর্দামল্যান্ডের প্রধান সড়কগুলোতে জমে গেছে বরফের স্তর। এতে বাধাগ্রস্ত হচ্ছে যানবাহন চলাচল। দুর্ঘটনা এড়াতে ধীর গতিতে চলাচল করছে গাড়ি। রাস্তা থেকে তুষার সরাতে ব্যবহার করা হচ্ছে বিশেষ যান। এছাড়া নর্দামল্যান্ড গ্রামীণ এলাকায়ও ঢাকা পড়েছে বরফে। এতে দৈনন্দিন কাজ সারতে সমস্যায় পড়ছে গ্রামবাসী। আরও কয়েকদিন থাকতে পারে এই পরিস্থিতি। নিউক্যাসলের বিমানবন্দর তুষারে ঢেকে যাওয়ায় ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে রানওয়ে। এ কারণে দেরিতে ছেড়েছে বহু ফ্লাইট, বাতিলও হয়েছে অনেকগুলো। ভোগান্তির শিকার হয়েছেন যাত্রীরা। এছাড়া তুষারপাতের সঙ্গে তীব্র বাতাস থাকায় কয়েকদিন রেলপথ এবং সড়ক আংশিক বন্ধ রাখা হবে বলেও জানা গিয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে এই পরিস্থিতি। এদিকে আয়ারল্যান্ডে তুষার ঝড়ের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে হাজারো বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠান। এ পরিস্থিতিতে বহুমুখী বিপর্যয় অভিহিত করে বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া বিভাগ। Rumana Rakhi, Runner TV, London.
To all those people whose homes are flooded again. The rain has been absolutely torrential. I give my praise to all the council workers who are out, who've been out in the early hours.
We're the only ones out of the houses. We left and moved the cars to go and get the sandbags, and while we were out, the water breached the properties and we can't get back.